দেশের রাজনীতিতে আবারও আলোচনায় শহীদ পরিবার ও নির্বাচন। রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের কবরের সামনে দাঁড়িয়ে এমন এক বক্তব্য দিলেন জামায়াত আমির, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। তিনি বললেন, শহীদ পরিবারদের আমরা মাথার তাজ করে রাখব। কিন্তু কি বললেন তিনি? কেন এই বক্তব্য ঘিরে এত আলোচনা? চলুন বিস্তারিত জানি। শনিবার সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। কবর জিয়ারত শেষে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে আবেগঘন বক্তব্য দেন তিনি। ড শফিকুর রহমান বলেন, আবু সাঈদরা যেভাবে বুক পেতে দিয়েছিল, আমরাও সেভাবে বুক পেতে দিতে প্রস্তুত, কিন্তু দেশের এক ইঞ্চি জমির সম্মানও কারও কাছে বন্ধক রাখব না। তিনি আরও বলেন, শহীদ আবু সাঈদ ও তার সহযোদ্ধারা যে আমানত রেখে গেছেন, জীবন দিয়ে হলেও সেই আমানত রক্ষা করা হবে। শহীদদের স্বপ্ন ছিল দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, ফ্যাসিবাদমুক্ত ও মানবিক Bangladesh. We want justice slogan প্রসঙ্গে জামায়াত আমির বলেন, এই স্লোগান শুধু একটি বাক্য নয়, এটি একটি জাতির ন্যায়ের দাবি, আর সেই ন্যায়ের দাবিতে জামায়াত আপোষহীন থাকবে। পাঁচই অগস্ট পরবর্তী পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, আমাদের কোনো দখলদারি, চাঁদাবাজি কিংবা প্রতিশোধের রাজনীতি নেই। আমরা জাতিকে বিভক্ত নয়, ঐক্যবদ্ধ করতে চাই। আসন্ন নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, দশটি দল একত্রিত হয়ে তিনশো আসনে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে প্রার্থী দেওয়া হয়েছে। সবচেয়ে আলোচিত বক্তব্যে তিনি বলেন, শহীদ পরিবারের সবচেয়ে বড় সম্মান হল আমরা তাদের মাথার তাজ করে রাখব। এটা মুখের কথা নয়, এটা আমাদের অন্তরের অঙ্গীকার। এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। শহীদ পরিবার, ন্যায় বিচার আর আসন্ন নির্বাচন সবকিছু মিলিয়ে গুরুত্বপূর্ণ এক বার্তা দিলেন জামায়াত আমির। এই বক্তব্য নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন, দেশের সচেতন মানুষদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন, আর এমন আপডেট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। রাজনীতির মঞ্চে আবারও বিস্ফোরক মন্তব্য, বিএনপি না জামাত, কে বেশি রাজাকার ও পাকিস্তানপন্থী? বরগুনার জনসভা থেকে এমন এক বক্তব্য দিলেন জামায়াতে ইসলামীর প্রার্থী, যা ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। পুরো বক্তব্য জানলে আপনি নিজেও অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য।
বরগুনা দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাংসদ সদস্য প্রার্থী এবং ঢাকা মহানগর দক্ষিণের শুরা সদস্য ডাক্তার সুলতান আহমেদ বলেছেন, বিএনপিতে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার দশ ভাগের এক ভাগও নেই। শুক্রবার তেইশ জানুয়ারির রাতে বরগুনার পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের মানিকখালী বাজার এলাকায় আয়োজিত একটি নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই বক্তব্যে তিনি সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্যকে একান্ত ভুল বলেও মন্তব্য করেন। ডাক্তার সুলতান আহমদ বলেন, তারেক রহমান জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছেলে, আমরা তাকে শ্রদ্ধা করি, কিন্তু তার প্রথম বক্তব্যেই তিনি জামায়াতে ইসলামীকে নিয়ে যে মন্তব্য করেছেন তা ঠিক হয়নি। তিনি আরও বলেন, আপনাদের দলে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার দশ ভাগের এক ভাগও নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি উনিশশো একাত্তর সালের ইতিহাস নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন এবং বলেন, বরগুনা জেলায় কারা বেশি পাকিস্তানপন্থী ছিলেন সেটা বুড়া মানুষরা ভালো করেই জানেন। বক্তব্যের এক পর্যায়ে ডাক্তার সুলতান আহমদ জানান, বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের কথাও। তিনি বলেন, জামায়াতের বসার জায়গা না থাকলে স্ট্যান্ডিং কমিটির বৈঠক আমার বাসায় হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুবার আমার বাসায় মিটিং করতে এসেছেন। তার ভাষায় এই সম্পর্কের পরেও ভুল বক্তব্য দেওয়া উচিত হয়নি। এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। আপনার কি মনে হয়, ডাক্তার সুলতান আহমেদের বক্তব্য কি যৌক্তিক, নাকি এটি রাজনৈতিক বিতর্ক উস্কে দেওয়ার কৌশল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর এমন আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক বন্ধুরা, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মাঠ এখন বেশ উত্তপ্ত। এরই মধ্যে ঠাকুরগাঁওয়ে এক নির্বাচনী পথসভায় দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি বললেন তিনি? কেন আবার উঠে এলো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ? পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিবার দুপুর বারোটার দিকে ঠাকুরগাঁও এক আসনের সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে এক নির্বাচনী পথসভায় বক্তব্য দেন বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, দাঁড়িপাল্লা মার্কা নিয়ে যে দলটি আজ ভোট চাইতে আসছে, তারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল। মির্জা ফখরুল বলেন, আমরা নিজেরাই অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছি। কেউ বাইরে থেকে এসে আমাদের স্বাধীনতা এনে দেয়নি। আমরা দেশ ছেড়ে পালাইনি। অথচ যারা তখন স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারাই আজ আপনাদের কাছে ভোট চাইছে। তিনি ভোটারদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন, আপনারাই বিচার করুন, তারা কি স্বাধীনতার পক্ষে ছিল না বিপক্ষে?
ভাষণে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনাও তুলে ধরেন দলটির মহাসচিব। তিনি জানান, কৃষকদের জন্য চালু করা হবে কৃষি কার্ড, যার মাধ্যমে কৃষকেরা সহজে সরকারি সুযোগ সুবিধা পাবেন। এছাড়া সাধারণ মানুষের চিকিৎসা ব্যয় কমাতে চালু করা হবে স্বাস্থ্য কার্ড। নারীদের কথা উল্লেখ করে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনায় নারীদের জন্য চালু হবে ফ্যামিলি কার্ড, যা মা বোনদের জন্য হবে একটি শক্তিশালী সহায়তা। আগামী বারোই ফেব্রুয়ারি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ধানের শীষে ভোট দিয়ে আমাকে সমর্থন দিলে আমি সংসদে গিয়ে জনগণের পক্ষে কথা বলব। নির্বাচিত হলে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তিনি। দর্শক বন্ধুরা, এই বক্তব্য নিয়ে আপনার মতামত কি? ইতিহাসের এই বিতর্ক আবার নতুন করে কেন সামনে আসছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নিয়মিত রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজনীতির মঞ্চে আবারও বিস্ফোরক মন্তব্য, বিএনপি না জামাত, কে বেশি রাজাকার ও পাকিস্তানপন্থী? বরগুনার জনসভা থেকে এমন এক বক্তব্য দিলেন জামায়াতে ইসলামীর প্রার্থী, যা ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা ও বিতর্ক সৃষ্টি করেছে। পুরো বক্তব্য জানলে আপনি নিজেও অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য। বরগুনা দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাংসদ সদস্য প্রার্থী এবং ঢাকা মহানগর দক্ষিণের শুরা সদস্য ডাক্তার সুলতান আহমেদ বলেছেন, বিএনপিতে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার দশ ভাগের এক ভাগও নেই। শুক্রবার তেইশ জানুয়ারি রাতে বরগুনার পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের মানিকখালী বাজার এলাকায় আয়োজিত একটি নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই বক্তব্যে তিনি সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি বক্তব্যকে একান্ত ভুল বলেও মন্তব্য করেন। ডাক্তার সুলতান আহমদ বলেন, তারেক রহমান জিয়াউর রহমান ও খালেদা জিয়ার ছেলে, আমরা তাকে শ্রদ্ধা করি, কিন্তু তার প্রথম বক্তব্যেই তিনি জামায়াতে ইসলামীকে নিয়ে যে মন্তব্য করেছেন তা ঠিক হয়নি। তিনি আরও বলেন, আপনাদের দলে যত রাজাকার ও পাকিস্তানপন্থী লোক আছে, জামায়াতে ইসলামীতে তার দশ ভাগের এক ভাগও নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি উনিশশো একাত্তর সালের ইতিহাস নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন এবং বলেন, বরগুনা জেলায় কারা বেশি পাকিস্তানপন্থী ছিলেন সেটা বুড়া মানুষরা ভালো করেই জানেন।
বক্তব্যের এক পর্যায়ে ডাক্তার সুলতান আহমেদ জানান বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের কথাও। তিনি বলেন, জামায়াতের বসার জায়গা না থাকলে স্ট্যান্ডিং কমিটির বৈঠক আমার বাসায় হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুবার আমার বাসায় মিটিং করতে এসেছেন। তার ভাষায়, এই সম্পর্কের পরেও ভুল বক্তব্য দেওয়া উচিত হয়নি। এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে। আপনার কি মনে হয়, ডাক্তার সুলতান আহমেদের বক্তব্য কি যৌক্তিক, নাকি এটি রাজনৈতিক বিতর্ক উস্কে দেওয়ার কৌশল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, গুরুত্বপূর্ণ খবর ছড়িয়ে দিতে শেয়ার করুন, আর এমন আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।